এখন বাজে ছয়টা উনষাট, অর্থাৎ সাতটা। আর শুক্রবার আজকে, তারপরেও খুব ভোরে ঘুম ভেঙে গেছে। ঘুম আমার আরও আগেই ভাঙছে, কিন্তু যেহেতু শীতের দিন একটু শুয়ে টুয়ে ল্যাদ খাচ্ছিলাম। আর বেশিক্ষণ শুয়ে থাকতে পারলাম না, খুবই অস্বস্তি হচ্ছিল। বাইরে বেরিয়ে দেখলাম আজকে বেশ অনেকটাই কুয়াশা, শীত বেশ জাঁকিয়েই পড়ছে।
আসসালামু আলাইকুম, welcome back. সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আর আজকে শুক্রবার, আজকে একদম ভোর থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে যেহেতু বাসায় আছি সারাদিন, তো সব কিছু মোটামুটি শেয়ার করব। আর আজকে একটু ঘুরতে যাব বিকেলের দিকে। আমার এক আপু আমাকে আজকে সকালবেলা নক দিয়ে বললো যে চলেন আপু আজকে একটু ঘুরতে যাই। সেটা হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট। আপু বললো সেটাই যে চলেন। আর আমারও কখনো যাওয়া হয় নাই, গিয়ে দেখি কি অবস্থা। আর আজকে তো এই যে অনেক এলোমেলো কাপড়, ধোয়া কাপড় ছিল, সেগুলো এখানে ভাঁজ করা আছে, সেগুলো আমি আপাতত তুলে রাখবো। আর কিছু ড্রেস ধোয়া হয়েছে, সেগুলো আমার লন্ড্রিতে দিতে হবে স্ত্রীর জন্য, সেটা করব। মানে শুক্রবার মানে একদিকে হচ্ছে অফিসিয়াল কাজ বন্ধ, কিন্তু দৈনন্দিন কাজগুলো তার বন্ধ থাকবে না। তো যেহেতু আজকে অফিস বন্ধ, সেহেতু অন্যান্য কাজগুলো করে নিতে হবে। তো চলেন।
আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এই ড্রিঙ্কসটা রেগুলার খাই, তো আজকেও খেয়ে নিলাম। আর যেহেতু খুব ভোরে ঘুম থেকে উঠছি, তাই কিচেনে এসে দেখলাম ওরা কী করছে। এসে দেখলাম সবাই নাস্তা বানাচ্ছে। আর আমার কাছে মনে হচ্ছে যে আমি একটু কিছু করি। আর আমার হাতের ডালটা আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে, স্পেশালি আমার ভাইজিরা। তো ওরা কয়েকদিন ধরে বলছিল যে মাম্মা তুমি একটু ডালটা করো, কিন্তু সময় হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম যে আজকে যেহেতু বাসায় আছি তো ওদের জন্য এটা করি। আর আমি ডালটা আগে সিদ্ধ বসিয়ে দিছি, এতে তাড়াতাড়ি হয়। কিন্তু তাড়াতাড়ি হলেও ডাল খুব বেশি সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে, যেটা আমার কাছে ভাল লাগে না। একটু গোটা গোটা থাকলে ভাল লাগে, কিন্তু অনেকটাই গলে গেছে। আমি তিনটা সিটি দিয়েছিলাম, কিন্তু তার মধ্যে এই অবস্থা। আর আরেকটা চুলায় রুটি বানানো হচ্ছিল, তো রুটি বানিয়ে আমার ভাইকে সার্ভ করা হচ্ছিল, তো খেতে বসে গেছিলো, কিন্তু ভিডিওর চক্করে পড়ে এই যে রুটির এই অবস্থা। আমরা যারা ভিডিও বানাই তাদের পিছনের গল্পটা এমনই থাকে। আর যেহেতু আজকে শুক্রবার, তাই নানান ধরনের কাজ, সাধারণত আদা বা অন্যান্য সব মশলা যেগুলো থাকে সেগুলো রেডি করা হয়। আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাদের বাসায় শুক্রবার মশলাগুলো রেডি করা হয়। আর এই যে মানিকজোড়, ফাউজা ইদানিং আমার সাথে রাতে থাকছে, যার কারণে ওকে মিনি দেখতে পাচ্ছে না।
কি সমস্যা
তো আর মিনি ঘুম থেকে উঠেই এসে ফাউজার কাছে শুয়েছে, আর ফাউজাও ঘুম থেকে উঠে তার দাদাকে খুঁজতে খুঁজতে দাদার বিছানায় এসে শুলো, আর ফাউজার সাথে একটু আদর খেয়ে নিচ্ছে।
মিনি? এই মিনি, কি সারাদিন ফাউজের সাথে শুধু ঘুম? মিনি, খাওয়া হয়েছে আজকে? রাত্রে দেখে নাই যে ওরে।
দুই মানিক জোর একসাথে সারাদিন এখন চলবে ওদের হুটোপাটি দুষ্টুমি।
মিনি, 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 এই উঠ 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 উঠ, উঠতে বলছি। মিনু পাখি, তুমি মিনু পাখি, উঠো উঠো মিনু পাখি, সোনা পাখি উঠো উঠো সোনামণি, মিনু পাখি উঠো। সারাদিন ঘুমাতে হয় পচা ছেলে, পচা ছেলে, সারাদিন ঘুমাতে হয়। ফাউজারে আদর করতেছে। আমাকে কামড়াচ্ছিস কেন মিনি?
আমার একটা পার্সেল আসছে, সেটা আনবক্সিং করব। তো এটা একটা পেজে অর্ডার করছিলাম, এটা একটা স্যাফরন সাবান। আর আমি লাস্ট দুই বছর ধরে এই সাবানটা ইউজ করছি। এই সাবানটা খুবই ভালো। আর চলেন এটা আনবক্সিং করি।
এই এটাই হচ্ছে সেই স্যাফরন গট মিল্ক সোপ। এটা ঘ্রাণটাই বলে দিচ্ছে, একদম মনে হচ্ছে যেন এটার মধ্যে, এটা যখন আমি মুখে মাখি তখন মনে হয় যেন আমি স্যাফরনগুলো খাচ্ছি, এত সুন্দর একটা স্মেল। তার উপরে হচ্ছে মিল্কের একটা স্মেলও আছে। এটা কিন্তু খুব ভালো কাজ করে, দারুণ কাজ করে। আর চাইলে আপনারা এটা ইউজ করে দেখতে পারেন, খুবই ভালো একটা সোপ। এটার স্মেলটা অনেকটা হচ্ছে আমরা ছোটবেলায় মিল্ক ক্যান্ডি খেতাম না, সেই মিল্ক ক্যান্ডির একটা স্মেল, মনে হচ্ছে কামড়ায় কামড়ায় খেয়ে ফেলি, দারুণ।
এই সেই চুরি করা গাছ, যেটাকে আজকে আমি একটা বাসস্থান দিব আর কেটে ছেটে ঠিকঠাক করব। আর আমি যখন যে কাজই করি না কেন ফাউজার তো আমার সাথে থাকতেই হবে, আমাকে ডিস্টার্ব করতেই হবে, এটাই তার মূল কাজ। আর সারাক্ষণ তো এগুলোতেই আছে। আর আমি এই গাছগুলোকে প্রথম একদম গোড়ার দিকটায় ছোট করে ফেলছিলাম আর সামনের দিকটায় অনেকটাই লম্বা করে ফেলছিলাম। বুঝতে পারিনি, কাটাটা আমার একটু ভুল হয়ে গিয়েছিল। পরবর্তীতে আমি আবার নিচের দিকটা একটু বড় করে রেখেছি, তারপর ওগুলো কেটে নিয়েছি। আমি এগুলো হচ্ছে একত্র করে বেঁধে তারপরে পানির মধ্যে দিব। যখন এর শেকড় বেরিয়ে যাবে তখন মাটিতে পুঁতে দিব।
আমি তোমার ভাইজি, একবার সুস্থ সুস্থ ভাইজি, আমি তোমাকে দেখিয়ে দিয়েছি।
কি ভাইজি?
শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ভাইজি,
শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ভাইজি,
শ্রেষ্ঠ। আমি কি বলেছি শ্রেষ্ঠ?
তো শ্রেষ্ঠই তো বললি একটু আগে।
আমি বলেছি যে শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ শ্রেষ্ঠ।
ও কাদা ফুল, কাদা
কি ফুল? কাদা ফুল না গাঁদা ফুল?
গাঁদা ফুল।
এগুলো হচ্ছে মানি প্ল্যান্টের যে লতাটা ছিল সেটার ফাইনাল লুক। আর যেগুলোর আমি গোড়া ছোট রেখেছিলাম সেগুলো কোথাও আর ছিল না, আমি এভাবে পানিতে ডুবিয়ে রেখেছিলাম। এখন শিকড় বেরোলে অন্য জায়গায় দিব। আর বাকি গাছগুলোতেও হালকা হালকা পানি দিয়ে দিচ্ছিলাম, সবগুলো কেমন শুকিয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে আমার আগের কিছু ডালপালা লাগিয়েছিলাম, এই জায়গায় দেখলাম অংশর কিছুটা পচে গেছে, তুলতে চাইলাম তুলতে পারলাম না।
বিকেলবেলা আম্মা পিঠা বানিয়েছিলেন, চিতই পিঠা আর মিষ্টি কুমড়ার তরকারি চিংড়ি মাছ দিয়ে। এটা আমাদের অঞ্চলের খুব ফেমাস একটা পিঠা। আর শীতকালে ধনেপাতা কাঁচামরিচ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করে চিতই পিঠা দিয়ে খাওয়া আমাদের অঞ্চলে সবাই খুব পছন্দ করে, আর আমাদের বাসায় সবার খুব পছন্দের। আর আম্মা এটা বানিয়েছিলেন, আমি বিকেলে খাইনি কারণ আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছিল, আমি ঘুমিয়েছিলাম, আর কেউ আমাকে ডাকও দেয়নি, কারণ আমার মাইগ্রেনের সমস্যা আছে। আর সেই মুহূর্তে ঘুম থেকে উঠলে হয়তো আরও বেশি খারাপ লাগতো। তো সন্ধ্যার পরে উঠে আমি খাচ্ছি। যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকলে লাইক দিবেন, আর যদি আমার চ্যানেলে আজকে প্রথম ভিজিট করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সাবস্ক্রাইব বাটনের পাশে বেল বাটনটা ক্লিক করে দিবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন পেয়ে যাবেন আর আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর আমাদের বাসার মাছগুলোর জন্য খাবার দেয়া হচ্ছে, আর প্রতিদিন রাতে এভাবে খাবার দেয়া হয়। আর মাছগুলো ছোট ছোট বাচ্চা দিয়েছে, তো ওদের জন্য একদম গুঁড়ো করা একটা খাবার, আর যারা বড় তাদের জন্য একটু বড় সাইজের গোটা গোটা কিছু খাবার দেয়া হচ্ছে, দুই ভাগেই দেয়া হচ্ছে। আর মাছগুলো খাবার পেয়ে কীভাবে ছুটোছুটি করে খাচ্ছে সেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আমাদের প্রতিটা ব্যালকনিতে গাছ রাখা আছে, মাছ রাখা আছে, তো প্রতিটা ব্যালকনির মাছগুলোকেই খাবার প্রতিদিন রাতে এভাবে দেয়া হয়। তো অন্য ব্যালকনিগুলোতেও দিয়ে দিচ্ছিলাম। আর দুই ব্যালকনিতেই কিন্তু প্রচুর পরিমাণের বাচ্চা দিয়েছে মাছ, তো সবগুলোতেই খাবারগুলো দিচ্ছিলাম, দুই ভাগে দিচ্ছিলাম, বড়গুলোর জন্য ছোটোগুলোর জন্য। আর খাবার দেয়া মাত্রই সব উপরে চলে আসছে।
এখন বাজে রাত নয়টা। আমি আর ঘুরতে আজকে যাই নাই, কারণ আমার হঠাৎ শরীর খুব খারাপ লাগছিল, মাথা যন্ত্রণা করছিল, আর আমার তো মাইগ্রেন সমস্যা আছে। তো ভাবলাম যে যদি আরও বেশি বাড়াবাড়ি হয় তাই আর বের হইলাম না। আর যেহেতু রাত অনেক হয়ে গেছে, রাত নয়টা, শীতের দিন রাত নয়টা মানে অনেক রাত। তো আজকে আর ভিডিওটা বাড়ালাম না, মানে আজকে এখানেই ইতি টানছি। আগামীকাল আবার সব কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।